বন্ধুরা, আজকে আমরা এমন একজন ব্যক্তির কাছে যাব এবং দেখাবো যে আমাদের এলাকার মধ্যে সবচেয়ে বয়স্ক বেশি, একশো চব্বিশ বছর বয়স।
ও হ্যাঁ,
এই বয়সেও উনি স্বচক্ষে কোরআন শরীফ পড়তে পারেন এবং হেঁটে বাজার এবং পাঁচ ওয়াক্ত নামাজ এবং রোজাও করছেন। এমনই একজন ব্যক্তির সঙ্গে আপনাদেরকে পরিচিত করব।
রোজা করছি, রোজা আছি, রোজা আছি।
আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
আল্লাহ ভালো।
তো আমি জানতে পারলাম যে আপনার বয়সটা কত আছে,
বয়স ছয়ের উপরে গেছি, উপরে কত গেছে আমি ঠিক করা পাইনি।
কত গেছে বলতে পারছেন না?
আশ্চর্য,
আনুমানিক কত হতে পারে আপনার বয়স?
পনেরো বিশ এরকম হবে,
একশো পনেরো কিংবা বিশ।
এরকম হবে।
তো আপনি কি এখনো হেঁটে চলা করে ঘোরাফেরা করতে পারেন, বাজার করতে পারেন,
কোনো রকম পারি, হাঁটে যেতে পারি, হাঁটতে পারি, হাঁটতে পারি।
হাঁটতে পারেন? তো আপনি কি রোজা আছেন?
রোজা আছি, রোজা আছি।
রোজা আছেন। আপনি কি নামাজ একাই পড়তে পারেন এখনো?
একা একাই পড়তেছি এখন নামাজ,
নামাজ এখনো পড়ছেন?
নামাজ পড়তেইছি এখন।
এখনো পড়ছেন। আল্লাহ লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো
কোরআন শরীফও পড়ি তিনবার চারবার করে পড়ি,
প্রত্যেকদিন আপনি খালি চশমা বাদেই খালি চোখেই
খালি চোখে পড়তে পারি।
পড়তে পারেন, আলহামদুলিল্লাহ।
জি,
তো আপনি এই বর্তমান প্রজন্মের জন্য আপনার কি কথা, আপনার কি আদেশ বা কি বলবেন আমাদের জন্যে, আমরা কি করলে ভালো হবে, আপনার কি আদেশ বা নসিহত কি আপনার?
আপনার হচ্ছে পাঁচটা নামাজ পড়বেন, রোজা করবেন, এই এই আমার কথা। আর তবাতান নসুয়া তবাতান কাবলার মত রহমতার মত। হ্যাঁ, আমার মনে থাকে না, দেখে পড়ে পাই। রব্বে জালনি মকিমা সালাত আমিন যুরিয়তি রাব্বানা তাকাব্বাল দুআ রাব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। এটা নামাজের জন্য।
আমরা নামাজ পড়ব। আপনি হজ করেছেন কত সালে?
নামাজ করি উনআশি সালে
উনিশশো উনআশি সালে মক্কা মোবারকে গিয়ে হজ আদায় করেছেন।
যে যে আদায় করছি।
তো আপনার জীবনে আর কি আশা, এখন কি চাচ্ছেন আপনি? আর এখন আপনার কি মনের আশা?
মনের আশা আল্লাহর ঘরটা আরেকবার আল্লাহ দেখতে যে মাহাত করে নিয়ে বেড়ায়, এগুলি এগুলি আমার আর কিচ্ছু নেই।
আরেকবার দেখা। হুম হুম
সয় সম্পত্তি, সয় সম্পত্তির কোনো কথা নাই, কোনো কিচ্ছু নাই, খালি আমার আল্লাহ আল্লাহ করবো, আল্লাহ কবরে যাবো, কবরে যেন শান্তি হয়, পরকালে যেন শান্তি হয়, এই চাই, এই চাই, আর কিচ্ছু চাই না।
আর কিচ্ছু নেই, আল্লাহ আল্লাহ করবো। এই এই জন্য না তো
স্যার কাটে গেছে, নেন।
আরেকবার।
তো আপনি এখনো কি সম্পূর্ণ রোজাগুলো করছেন?
সম্পূর্ণ রোজা করতেছি।
আপনার কি এই বয়সে সমস্যা হয় না?
সমস্যা হলেও আমি রোজা ছাড়ি না, না
রোজা ছাড়েন না? এটা আল্লাহর অশেষ রহমত যে এখনো এই বয়সে আপনি রোজা করতে পারছেন।
রোজা করতেছি।
আচ্ছা, আপনি কি আমাদেরকে চিনতে পারছেন? মানুষকে চিনতে পারেন এই এই বয়সেও একশো চিনতে পারেন?
হ্যাঁ, চিনতে পারি, চিনতে পারি, হ্যাঁ চিনতে পারি, হ্যাঁ চিনতে পারি, সব লোককে চিনতে কোন সেই করতে পারি, দূরেতেও দেখতে পারি, আমি দেখতে পারি।
আলহামদুলিল্লাহ। জি, দেখতে পারেন, আল্লাহর এটা অশেষ রহমত। তা আপনার সমবয়সী কি এখন কি এই এলাকায় কেউ বেঁচে আছে?
কেউ নেই, কেউ নেই।
আপনার সমবয়সী কেউ নেই? আলহামদুলিল্লাহ, আপনাকে অনেক ধন্যবাদ। তো আপনার কথাগুলো অবশ্যই আমরা মনে প্রাণে মানব, মানার চেষ্টা করব। আপনার নসিহতগুলো আমরা অবশ্যই পালন করব। এবং সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন, আপনার আপনার নামটা তো বলা হয়নি, আপনার নামটা একটু বলেন।
আমার নাম আফসার উদ্দিন, আফসার উদ্দিন।
আফসার উদ্দিন। সুপ্রিয় দর্শক, আলহাজ আফসার উদ্দিন নানু উনি এখনো স্বচক্ষে দেখেন, কোরআন শরীফ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এবং রোজা করছেন। তো ওনার নসিহত হলো যে, ওনার ওসিয়ত হলো যে আপনারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রোজা করবেন এবং আল্লাহর কাছে সবচেয়ে বেশি বেশি করে তওবা করবেন। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার আফসার উদ্দিন হাজী সাহেবের জন্য সবাই দোয়া করবেন, উনি যেন বেহেশতবাসী হন, আল্লাহ যতদিন দুনিয়াতে রাখবেন উনি যেন সহি সালামতে থাকতে পারেন। সবাইকে আবার শুভকামনা এবং সালাম দিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সেই।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানিয়ে দিবেন এবং আমার পেজে ফলো দিন, লাইক দিন এবং শেয়ার করুন। ধন্যবাদ।